শ্রী শ্রী মায়ের কথা, আজ ষোড়শ পর্ব। মায়ের বাড়িতে অর্থাৎ জয়রামবাটিতে মায়ের জগদ্ধাত্রী পূজা শুরু করার কাহিনী। রাসবিহারী মহারাজকে শ্রী শ্রী মা বলছেন, আমার মা একবার দেখেছিলেন, একবার গ্রামের কালী পূজার সময় নব মুখুজ্জে আড়াআড়ি করে আমাদের চাল নিলে না। মা চাল টাল তৈরি করে রেখেছিলেন পূজার যোগান, আমাদের ঘর থেকে আর নিলে না। মা সমস্ত রাত্রির কাঁদলেন, কালির জন্যে চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে, কালির চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে দেখেন কি জগদ্ধাত্রী, লাল রং, দুয়ারের ধারে পায়ের ওপর পা দিয়ে বসেছেন। তখন ওই একটি ঘর, বর্দার ঘরটি। তিনি অর্থাৎ ঠাকুর আসলেও ওই ঘরে থাকতেন। জগদ্ধাত্রী আমার মাকে গা চাপড়ে চাপড়ে ওঠালেন, উঠিয়ে বলছেন, তুমি কাঁদছ কেন? কালির চাল আমি খাবো, তোমার ভাবনা কি? মা বললেন, কে তুমি? জগদ্ধাত্রী বললেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পূজা গ্রহণ করব। পরদিন মা আমাকে বলছেন, আরে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে, ও কি ঠাকুর? আমি জগদ্ধাত্রী পূজা করব, জগদ্ধাত্রী পূজা করব, জগদ্ধাত্রী পূজা করব। তার একটা বাই হয়ে গেল। বিশ্বাসদের কাছ থেকে দু আড়া প্রায় 13 মণ ধান আনলেন। এমন বৃষ্টি তখন, একদিনও ফাঁক নেই। মা বললেন, মা, কি করে তোমার পূজা হবে? ধানই শুকাতে পারলুম না। শেষটায় মা জগদ্ধাত্রী এমন রোদ দিলেন যে চারিদিকে বৃষ্টি হচ্ছে, মায়ের চাটায়ে রোদ। কাঠ জেলে সেঁকে সেঁকে মূর্তি শুকনো করে রং দেওয়া হলো। প্রসন্ন তাকে অর্থাৎ ঠাকুরকে দক্ষিণেশ্বরে খবর দিতে গেল। তিনি শুনে বললেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ।
তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। প্রসন্ন বললে, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। তিনি বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পূজা করগে, বেশ বেশ তোদের ভালো হবে। জগদ্ধাত্রী পূজা হলো, দেশশুদ্ধ নিমন্ত্রণ হলো, ওই চালেই সব খরচপত্র কুলিয়ে গেল। প্রতিমা বিসর্জনের সময় মা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে আবার বলে দিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখব। পরের বছর মা আমাকে বললেন, দেখে তুমিও একটু কিছু দিও, আমার জগাইয়ের পূজা হবে। আমি বললুম, অত ল্যাঠা আমি পারবো না। হলো, একবার পূজা হলো, আবার ল্যাঠা কেন? দরকার নেই, ও পারবো না। রাত্রে স্বপ্নে দেখি কি তিনজনে এসে হাজির। ওরে বাপ, সেই মনে পড়ছে। রাসবিহারী মহারাজ মাকে শুধালেন, তিনজন কে কে মা? জিজ্ঞাসা করায় মা বলছেন, জগদ্ধাত্রী ও জয়া বিজয়া সখী। তিনি বলছেন, আমরা তবে যাব? আমি বললুম, কে তোমরা? বললেন, আমি জগদ্ধাত্রী। আমি বললুম, না, তোমরা কোথা যাবে? না না, তোমরা কোথায় যাবে? তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। সেই থেকে বরাবর জগদ্ধাত্রী পূজার সময় এখানে আমি বাসন টাসন মাজতে হয় কি না, আর তখন তো আমাদের সংসারে লোকজন বেশি ছিল না, বাসন মাজতে আসতুম। তারপর যোগিন মহারাজ সব কাঠের বাসন করে দিলে, বললে, মা তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। জগদ্ধাত্রী পূজার জমিও করে দিলে। আহা, আমার মা ছিলেন যেন লক্ষ্মী, সমস্ত বছর সব জিনিসটি পত্রটি গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রাখতেন। বলতেন, আমার ভক্ত ভগবানের সংসার, আমার সারদা।
হয়তো কখনো আসবে, যোগিন মহারাজ আসবে, এসব দরকার। ভালো চাল টাল যা পেতেন সব ঠিকঠাক করে রাখতেন। বলতেন, আমি যতক্ষণ আছি ব্রহ্মা আছেন, বিষ্ণু আছেন, জগদম্বা আছেন, শিব আছেন, সব আছেন। আমিও যাব, এরাও সঙ্গে সঙ্গে যাবেন। তোরা কি যত্ন করতে পারবি আমার ভক্ত ভগবানের সংসার? নমস্কার।